তুমি আল্লাহর কাছে সম্মানিত ভাইয়েরা আমাদের দেশে মৃত্যুর পরে মৃত ব্যক্তির জন্য খাওয়ানো হয় আপনার বাবা মারা গেলে আপনি নিশ্চয়ই কয়েকটা গরু কিনে বাবার জন্য খাওয়াবেন কেউ মায়ের জন্য খাওয়াবেন এই বিষয়টি সম্পর্কে সহি বুখারিতে একটা হাদিস সহি মুসলিমে একটা হাদিস আছে একজন মৃত ব্যক্তির জন্য আনুষ্ঠানিক প্রোগ্রাম তার জানাজা তার দাফন তাকে কবরস্থ করন এবং কবরস্থ করার পরে সেখানে আধা ঘন্টা অবস্থান করে তার জন্য দোয়া ইত্যাদির মাধ্যমে তার আনুষ্ঠানিকতা চিরতরে শেষ এর পরে পার্সোনাল ইন্ডিভিজুয়াল সবাই নিজ নিজ ভাবে তাদের জন্য দোয়া করবে অনন্তকাল যতদিন মানুষ স্মরণ রাখবে ইন্ডিভিজুয়াল পার্সোনাল দোয়া করবে আর আনুষ্ঠানিকতা নাই ইসলামে কোন ছেলে মেয়ে যদি তার মা বাবার জন্য একটা আনুষ্ঠানিকতা করে যেমন বাবা মারা গেল ছেলে তার জন্য পঞ্চাশ লক্ষ টাকা খরচ করলে বিশাল জেয়াবত করলো এই ছেলেটা করল কি তার বাবা মা হয়তো তাদের কবরে কোনো আজাব ছিল না এই ছেলে এটা পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে মা বাবার আজাবের ব্যবস্থা করে দিল কারণ ডাইরেক্ট জানাজা অধ্যায়ে সহি বোখারিতে নবীজির উক্তি আছে আলমাই এ তুই আজাবা নিহা আলাই মৃত ব্যক্তির কবরে আজাব শুরু হবে যদি তার জন্য কোন নিয়াহাত অনুষ্ঠান করা হয় দুনিয়াতে তার সন্তানরা যদি করে হিন্দু ধর্মে শ্রাদ্ধ আছে মৃত ব্যক্তির জন্য তার সন্তান শ্রাদ্ধ করে আর মুসলমান সমাজে যে চল্লিশ আর সাতাইশ আর তিন দিন চার দিন বিভিন্ন প্রোগ্রাম যা হয় হিন্দু ধর্মের ওই কালচারটাই আমাদের সমাজে ঢুকে এইভাবে আছে এটা কিন্তু ডাইরেক্ট কবরস্থ মা বাবার আজাব আজাব দিলেন আপনি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে শাস্তি দিলেন কয়েক লক্ষ টাকা খরচ করে সুখী মা বাবার আযাবের ব্যবস্থা করে দিলাম মা বাবা যদি জীবিত সন্তানকে সতর্ক না করে যে আমার মৃত্যুর পরে অনুষ্ঠান করবে না তুমি নিজে যত দোয়া পারো আমার জন্য করবা আমার ছেলে মেয়েরা আল্লাহর কাছে দোয়া করবে কারণ নবীজি বলেছেন সুসন্তান সুসন্তানের দোয়া সরাসরি মায়ের কাছে যাবে বাবার কাছে যাবে তোমরা দোয়া করবা আমাদের দেশে করে কি মৌল বিষয় দোয়া করো না মৌল সাহেবের দোয়া না তোমার দোয়া তুমি দোয়া করো রব্বের হামা কেমন রব্বায়ানি সগিরা আল্লাহ বলছে তুমি দোয়া করো আমি তোমার দোয়া নিয়ে যাব সেখানে তোমার মা বাপকে ক্ষমা করবো আমি যাই হোক মৃত ব্যক্তির জন্য সাধ্য টাইপের কিছু করলে কিন্তু ডাইরেক্ট তার আজাবের ব্যবস্থা হবে কিন্তু তিনি যদি নিষেধ করে গিয়ে থাকেন তাহলে হবে না তখন আপনারটা হবে আপনাকে আল্লাহ ধরবেন তুমি এটা কেন করলে সেজন্য মৃত ব্যক্তিদের পক্ষ থেকে তার আত্মীয়রা তারা আমি যে বারোটি কাজ হাদিস থেকে বলে দিয়েছি ওই বারোটি কাজ করতে পারেন সেগুলি করলে ইনশাল্লাহ তারা পেয়ে যাবেন আর আমরা প্রত্যেকেই ইন্ডিভিজুয়াল